সময় এবং আপনজন যখন মানুষকে একসাথে আঘাত করে, তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকেই অনেক দুর্বল হয়ে যায়। একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে আমাদের সবথেকে বেশি যারা কষ্ট দেয় তারা কিন্তু পরের বা দূরের কেউ নয়, সবাই আমাদের আপনজনই হয়। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা যারা নতুন আসছেন চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনের অল অপশনটি অন করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর এই তো আমি সকালবেলা নাস্তা করেছি, নাস্তার ভিডিও আজকে শেয়ার করব না। বিছানার চাদরটা চেঞ্জ করেছি, তো সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। এই তো বিছানার চাদরটা চেঞ্জ করে এখন আরেকটা চাদর বিছিয়ে নিলাম। আর আমি অনেক আপুদের ভিডিও দেখি, আপুরা এত সুন্দরভাবে সাবলীল সুন্দর পরিপাটি করে কাজ করে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি তাদের কাছে কিছুই না, আমার বলতে গেলে সংসার জীবন মাত্রই শুরু। তো এখানে এসে আমি অনেক আপুদের ভিডিও দেখি, আর ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছি এবং জানতে পারছি। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। শেখার বা জানার আসলে কোনো বয়স হয় না। যখনই আমরা স্টুডেন্ট লাইফে ছিলাম বা যখন ওই লাইফটা পার করি, মনে হয় যেন ওটাই শেখার বয়স। তারপরে বিয়ে হওয়ার পরে মনে হয় আর শিখতে হবে না বা জানতে হবে না, কিন্তু এটা একদমই ভুল ধারণা আমার ছিল। বিয়ে হবার পরে আরও যেন বেশি বেশি করে জানছি বা জানতে হচ্ছে, শিখতে হচ্ছে, যেটা আগে কখনোই শেখা হয়নি। নতুন নতুন জিনিস বা কাজ, কথাবার্তা সবই বলতে গেলে নতুন করে শেখা। আর এই শেখার মধ্যে অনেক মানুষ আসে এবং যায়। কতজন আছে ভালো কথা বলে, কতজন আছে খারাপ কথাও বলে। এটা পারলাম না, ওটা পারলাম না, এটা ঠিক হলো না, ওটা ঠিক হলো না। তো সবার তো একদম কি বলবো, জন্মের পর থেকেই সবাই সব কিছুতে এক্সপার্ট হয় না, আর সব কিছু শিখেও আসে না। শিখতে বা জানতে একটা বয়স লাগে, একটা সময়ের ব্যাপার থাকে।
আর সেই সময়টুকুই না অনেকে দিতে চায় না। আর এটাই তো বেশিরভাগ সময় কাছের মানুষেরাই এই আঘাতটা করে থাকে। তারা সব কিছুই জানে, সব কিছুই বুঝে বা দেখছে, তারপরেও দেখা যায় কি খোঁচা মেরে একটা কথা বলতে হবে বা এই কাজটা হলো না কেন হলো না সেটাও তার শুনতে হবে, জানতে হবে। মানে একটা কি বলবো, একটা কম্পিটিশনের মধ্য দিয়ে আর কি যায়। তো আঘাতটা দূরের মানুষ কমই দেয়, আমার যা মনে হয়। কাছের মানুষগুলো আমাদের ভিতরের কথাগুলো যখন জেনে যায় বা আমাদের সম্পর্কে বেশি কিছু জেনে যায়, তখন সেই মানুষটাই কিন্তু বেশি করে আঘাত দিয়ে থাকে। আর এই তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেক কাজই করে নিলাম। দুপুরে রান্নাবান্নার জন্য সবজি কেটে নিয়েছি, মেয়ের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিলাম, বেগুন কেটে নিয়েছি, বেগুন আলু দিয়ে ছোট মাছ ছিল পাঁচমেশালি মাছ দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছি। তো চচ্চড়িটা হয়ে গেছে, গ্যাসের চুলায় করে নিয়েছি। আর ইন্ডাকশন চুলায় হচ্ছে সিম আর আলু সিদ্ধ দিয়েছি, ভাজি করব। আর এই তো মেয়ের খিচুড়িটা এখন বসিয়ে দিয়েছি। তারপরে এই তো আশেপাশে সব কিছু একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরের যেই বাকি কাজগুলো আছে, থালা বাসন ধোয়া, তো এগুলাই এখন করে নিচ্ছি। আমাদের শত্রুগুলো কখনোই কিন্তু পরের মানুষ নয়, বা আমাদের যেই আঘাত দেওয়া মানুষগুলো তারা কিন্তু কখনোই দূরের মানুষ নয়, এগুলা সব কাছের মানুষই করে থাকে। আর এটার সমাধান বলতে গেলে একটাই আছে, সেটা হচ্ছে মানুষকে বেশি আপন ভাবা ঠিক নয়। যাকে আপনি আপন ভেবে সব মনের কথা বলে দেবেন, আপনার কাছে একদিন বা দুই দিন কথা বললে মনে হবে যে না, এর কাছে আমি কথা বলে খুব শান্তি পাচ্ছি, আরাম পাচ্ছি, এ আমাকে বোঝে, আমার মনের কষ্টটা বুঝছে, আমার মনটা একটু হালকা হচ্ছে। ঠিকই হবে, দু একদিন ভালো লাগবে। তবে একটা সময় দেখবেন কি সেই আপনার এই কথাগুলো নিয়ে খোঁটা দিচ্ছে, আপনাকে কথা শোনাচ্ছে। এই জন্যই আর কি বললাম যে মানুষকে বেশি আপন না ভাবাটা একদমই বোকামি। যতটুকু প্রয়োজন, যে যার যোগ্য যতটুকু, তাকে ততটুকুই দেওয়া উচিত। দুপুরে খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছুই করে নিয়েছি। আর এই তো বিকালের দিকে চলে এসেছি। বিকালের এখন একটু নাস্তা তৈরি করব। মেয়ের জন্য কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে আমি পুরাই মাথায় আর কিছু কাজ করছে না।
তো দেখলাম যে একটা ভিডিওতে দেখলাম ডিম ময়দা দিয়ে চিনি দিয়ে একটা নাস্তা বানাচ্ছে, এটা নাকি চায়ের সঙ্গে ঝটপট হয়ে যায়। তবে আমি করতে গিয়ে তো আমার আধা ঘন্টার মতোই সময় লেগেছে, আর এতটাও ভালো হয়নি। প্রথম বানিয়েছি তো কাটারও ছিল না, তো যেটা পেয়েছি সামনে গ্লাস মগ সেগুলা দিয়েই কাটাকাটি শুরু করে দিলাম। আর কয়েকটা হচ্ছে বোতলের মুখ দিয়ে শেপ নিয়ে নিয়েছি, বিস্কিট টাইপের আর কি। তো এগুলা খেতে বেশি একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে বেশ কয়েকদিন ভালো থাকে। আর এই তো আমার পিঠাগুলো এরকম হয়েছে। এটাকে কি বলবো, পিঠা বলবো কিনা চিপস বলবো জানি না। আর কালো জিরা আমি দেইনি, কালো জিরাটা আমার হাতের কাছে ছিল না। আর এই তো এখন এটা তেলে ভেজে নিচ্ছি। এটা দিয়েই বিকালের নাস্তা করেছি। এক কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলা পিঠাই হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।